আসসালামু আলাইকুম। কাপ্তাই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে কর্ণফুলী নদীতে যে পরিমাণ ঢেউয়ের নীলা খেলা দেখা যাচ্ছে, এর সাথেই আপনার আরও দেখা যাচ্ছে প্রচুর মাছের পরিমাণ, যে কারণে গ্রামবাসীরা খুবই আনন্দিত। এই গ্রামবাসীরা আসলে এই কাপ্তাই বাঁধ ছাড়ায় খুবই খুশি, কারণ তাদের ম্যাক্সিমাম জীবিকার চাহিদাই মেটানো হয় এই নদীর পর্যাপ্ত মাছ দিয়ে। তো যখন কাপ্তাই বাঁধ ছাড়া হয় তখন নদীতে প্রচুর পরিমাণে মাছ পড়ে, এতে জেলে সম্প্রদায় খুবই আনন্দিত থাকে। তারা আনন্দের সহিত তাদের মাছগুলো ধরে থাকে। তো এগুলা আসলে সরাসরি দেখলে অনেক কিছুই বোঝা যায়, যা দূর থেকে উপলব্ধি করা যায় না। ধন্যবাদ।